হ্যালো ফ্রেন্ডস, আজকে করব মুসুর ডালের Paturi. তো নিয়ে নিয়েছি মুসুর ডাল 1 কাপ মতো, নিয়ে নিয়েছি দেখো রসুন 10 কোয়ার মতো, নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি আর নিয়ে নিয়েছি লঙ্কা। সবগুলোকে একসাথে পেস্ট করে নেব। আর নিয়ে নিয়েছি কলা পাতা। তো চলো সবগুলোকে পেস্ট করে নিই। দেখো মুসুর ডালটাও বেটে নিয়েছি। এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কাটা বেটে, আদা দিইনি সরি, পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি। তো এরপরে এর মধ্যে দেব সরষার তেল,
সরষের তেল, নুন, হলুদ, একটু মিষ্টি।
দেব নুন, দেব হলুদ, দেব মিষ্টি অল্প একটু। দেখো অল্প একটু মিষ্টি দিয়ে দিলাম। আর দেব দুটো মতো পাকা লঙ্কা। দেখো দুটো মতো পাকা লঙ্কা দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। আর ওদিকে মা কলা পাতাটাকে একটু ছেঁকে নিচ্ছে। যেহেতু আমি ভাত বসিয়েছি তাই ভাতের ওপরেই মা দেখো কলা পাতাটাকে ছেঁকে নিচ্ছে
নরম করার জন্য।
নরম করার জন্য। দেখো আমিও ভালো করে মেখে নিয়েছি। এবার মা কলা পাতার পেছন থেকে সুতো বার করে নেবে। তো দেখো কিভাবে সুতোটা বার করে। দেখো সুতোটা বার করে নিয়েছে। এবার সুতোটা বড় করার জন্য মাঝখান থেকে ছিঁড়ে নিল। তেল দিয়ে এবার পাতাটাকে একটু মেখে নেবে। দেবো এখানে, দেখো তেল দিয়েছে অল্প একটু মতো, দিয়ে পাতাটাকে ভালো করে মেখে নেবে।
এবার পাতুরির ইটা দিয়ে দিল। দেখো পাতাটাকে ভাঁজ করে দেবে। দেখো কত সুন্দর ভাঁজ করছে। ভাঁজটা যত সুন্দর হবে পাতুরিটা তত ভালো পুড়বে। হ্যাঁ মা বলো, যাও। এবার ওই যেই সুতোটা বার করেছিল ওই সুতোটা দিয়ে ভালো করে বেঁধে দেবে।
বসাবো তো।
এবার ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার ফ্রাই প্যানের ওপরে মা পাতুরিটা বসিয়ে দেবে। এবার একটু প্রথমে বাড়িয়ে দেবো, প্যানটা গরম একটু তেতে যাক, তারপর কমিয়ে দেবো। দেখো একটা পিঠ হয়ে গেছে, এবার আরেকটা পিঠ উল্টে দেবো আস্তে করে খুন্তি দিয়ে।
তো দেখাও যে আবার উঠিয়ে দিতে হয়।
কুড়ি মিনিট হলো, আমি একটা পিঠ রেখেছি, তো আরেকটা পিঠ হতে দেবো আবার 20 মিনিট মতো। তারপরে দেখবো হাত দিয়ে এরম করে যে ভেতরটা শক্ত হয়েছে নাকি। যদি ভেতরটা শক্ত হয়ে যায় তাহলে মনে করবে হয়ে গেছে, তখন গ্যাস অফ করে দেবে। তো এটা আবার 20 মিনিট হতে দেবো, তারপরে তোমাদের আমি ভেতরটা খুলে দেখাবো। দেখো এই পিঠটাও হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। দেখো এরকম পোড়া পোড়া হয়ে গেছে, এবার খুলে তোমাদেরকে দেখাবো।
হ্যালো, এই ঠাকুরের নিতে যাবো এখন। এখন
দেখো দেখো কত সুন্দর হয়েছে, এরকম হবে। তো তোমরাও এইভাবে একদিন করে খেয়ে দেখবে কেমন লাগে তোমাদের। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। সে।